আসসালামু আলাইকুম। ইংরেজি বছরের পুরাতন 2024কে বিদায় জানিয়ে এবং নতুন সাল 2025কে স্বাগত জানিয়ে আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
আজকের রেসিপি অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, লাল শাকের নির্যাস দিয়ে লাল পরোটা। কিভাবে এই সুস্বাদু লাল পরোটাটা তৈরি করেছি এবং তার সাথে থাকছে ধনিয়া পাতা টক ঝাল মিষ্টি চাটনি রেসিপি। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথম এখানে মিক্সার বলে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ ও 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা একটু ধৈর্য সহকারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর যে লাল শাকের নির্যাসটা সেটা কিন্তু আমরা অল্প অল্প করে মিশিয়ে দেব। এই লাল শাকের নির্যাসটা আমরা যখন লাল শাক রান্না করি তখন কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠে, সেই পানিটা কিন্তু আমরা ফেলে না দিয়ে রেখে দিতে পারি, কোনো কাজে, খাবারের কাজে ব্যবহার করতে পারি এবং সেই পানিটা আমরা লাল শাকের সঙ্গে শুকিয়ে নিতে চেষ্টা করব। কখনো এটা ফেলে দেব না, আয়রনযুক্ত একটা খুবই ভিটামিন সমৃদ্ধ একটা খাবার আমরা ফেলে দেব না, আমি কখনোই ফেলে দিই না। আর লাল শাকটাতে তেল দেখা যাচ্ছে সেজন্যই আমি কিন্তু সরাসরি তেলে বাগার দিয়ে শাক রান্না করি সেজন্যই। তো আমি অল্প অল্প করে পানি নিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। ভালোভাবে ময়ান দিতে হবে। ভালোভাবে ময়ান দেওয়ার পর আমি এখন উপরে একটু তেল মালিশ করে ঢেকে রেখে দেবো রেস্টে। হাতে সময় না থাকলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ না চাটনিটা তৈরি করব ততক্ষণই এটা রেস্টে থাকবে। এখন ধনিয়া পাতা নিয়েছি, এখানে 2টা পেঁয়াজ কলি, এখানে একটা টমেটো, কাঁচামরিচ ও রসুন, এগুলো ভালোভাবে ধুয়ে আমি কুচি করে কেটে নিয়েছি। একটা রসুন নিয়েছি, একটা টমেটো, 6-7টা কাঁচামরিচ। আমরা আমাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করতে পারি। পেঁয়াজ কলিটা অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর ধনিয়া পাতা কুচি বেশ কিছুটা বেশি নিয়েছি, এক মুঠো পরিমাণ নিয়েছি। এরপর এখন শিলপাটাতে বেটে নেব। এখানে পেঁয়াজ কলি, রসুন ও টমেটোটা দিয়ে ভালোভাবে আমরা মিহি করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও কাজটা করে নিতে পারেন। আমার কাছে কেন যেন শিলপাটাতে বেটে চাটনিটা করতে ভালো লাগে এবং এখানে ভর্তা তৈরি করতে গেলেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে শিলপাটাতে, সেজন্য আমি শিলপাটাতে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে করে নিতে পারেন। শিলপাটায় একটা কাজ করলে কিন্তু সেটার স্বাদটাই অন্যরকম হয়। যে কোনো রেসিপি আমরা শিলপাটায় করে নিতে চেষ্টা করব, বাটাবাটির কাজটা সম্ভব হলে। তো ভালোভাবে কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এই পর্যায়ে ধুয়ে কেটে নেওয়া সমস্ত ধনিয়া পাতাগুলো আমরা মিহি করে বেটে নেব। ধনিয়া পাতাগুলো অর্ধেকগুলো দিয়ে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এতটা সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, কি বলবো, আপনারা আসলে বুঝে নেন, বুঝতেই পারছেন। একদম টাটকা সতেজ ধনিয়া পাতাগুলো বাটতে গেলে কিংবা কাটতে গেলে কি সুন্দর সুঘ্রাণ বের হয়, সেই অনুভূতিটা কিন্তু আমি পাচ্ছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না, এটা অনুভবে বুঝে নেবেন। এই পর্যায়ে কিন্তু ধনিয়া পাতাগুলো ভালোভাবে বাটা হয়ে যাবার পর এখন সমস্ত উপকরণ একটু এদিক কাছে টেনে আনলাম, সবগুলো একত্রিত করে এখন স্বাদ মতো লবণ ও আমি চিনি ও গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি কিংবা গুড় দিতে পারেন। তো টমেটোটা একটু টক জাতীয় ছিল, এটা দেশি টমেটো ছিল, সেজন্য আপনারা চাইলে এখানে তেঁতুলের টক সামান্য পরিমাণ মিশিয়ে দিতে পারেন। তো এই উপকরণগুলো চিনি, গুড় ও লবণ দিয়ে ভালোভাবে আবারও বেটে নিচ্ছি মিহি করে, সমস্ত উপকরণগুলো মিশে যাবে। এই ধনিয়া পাতার চাটনিটা এতটা সুস্বাদু হয়, আমরা সাদা ভাতের সঙ্গেও খেতে পারি। আমি তো চিতই পিঠার সঙ্গে এই চাটনিটা খাই, খুবই ভালো লাগে। আমার ব্যাক সাইড থেকে কিন্তু নয়েজ আসছে, আপনারা একটু ইগনোর করবেন। পাশের বাসায় একটু কাজ চলছে, সেজন্য মিস্ত্রি কিন্তু টুংটাং শব্দ চলছে, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, তাই আপনারা একটু ইগনোর করে যাবেন। তো ভালোভাবে কিন্তু ধনিয়া পাতা চাটনিটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে এই পর্যায়ে। শেষ পর্যায়ে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা যদি না চান তাহলে কিন্তু স্কিপ করতে পারেন তেলটা। তো ধনিয়া পাতা ও সরিষার তেলের সমন্বয়ে যে কী সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ আসছিল, কি বলবো, আগেই বলেছি অনুভবে বুঝে নেবেন। তো এখন আমি একটা সার্ভিং বাটিতে রেখে দিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডোটা যে রেস্টে রেখেছিলাম ফুলে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার আবারও ভালোভাবে মথে নেব বা ময়ান করে নেব। খুব ভালোভাবে কিন্তু আমরা এটা ময়ান দিতে চেষ্টা করব, তাহলে পরোটার রেজাল্টটা ভালো আসবে। এইবার আমরা কয় পিস করে নেব সেই অনুসারে কিন্তু আমরা পিসগুলো করে নেব। হাতের সাহায্য করতে পারি, আমি কিন্তু একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এতটা সুন্দর কালার এসেছে। আমরা পরিমাণ বুঝে কিন্তু এখন লেচি কেটে নিতে পারি।
আমি এখানে 6 পিস করব পরোটা, সেজন্য আমি প্রথমে 2 ভাগ করে নিয়েছি, তারপর 3 ভাগ করে নিচ্ছি, তাহলে খুব সুবিধা হয়, সবগুলো একই সাইজের হয়। তো 6 টুকরো করে নিয়ে নিয়েছি, লেচিগুলো কেটে নিয়েছি, লেচিগুলো একটা বাটিতে রেখে দিয়েছি। এই পর্যায়ে আমরা পরোটাগুলো তৈরি করে নেব।
মাশাআল্লাহ, কালারটা কি যে ভালো লাগছিল।
একটা একটা লেচি নিয়ে ভালোভাবে ময়ান দিয়ে তারপর বোর্ডের মধ্যে একটু আটা ছিটিয়ে দেব। তারপর আমরা পরোটাগুলো তৈরি করে নেব। আটা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বোর্ডে লেগে যেতে পারে। আর আমি যেটাতে কাজ করছি সেটা মূলত বোর্ড না, বোর্ডের কাজটা করছি, চপিং বোর্ডের কাজ করছি। এটা হচ্ছে একটা কি বলে পাথরের একটা প্লেট, একদম আমার দাদির হাতের অনেক পুরনো একটা জিনিস, আমার খুবই পছন্দের একটা জিনিস। এটা দিয়ে আমি অনেক কিছুই তৈরি করি। আমার মায়ের কাছে দেখতাম এটা দিয়ে পিঠা তৈরি হতো। তো আমি কিন্তু প্রথম যে পরোটাটা তৈরি করে নিয়েছি, আপনাদের সুবিধার্থে আবারও আরেকটা পরোটা তৈরি করে নিচ্ছি। সেম প্রসেসে একটু মথে নেব বা ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে নিয়ে তারপর বোর্ডে একটু আটা ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পর বেলনির সাহায্যে কিন্তু আমরা একটু এত চেপে চেপে করব না, আঁকা বাঁকা হলে সমস্যা নেই, একটু প্রসেস মতো করে নিতে হবে, গোল হয়ে যাবে। প্রথম দিকে একটু যদি আঁকা বাঁকা হয়, পরবর্তীতে কিন্তু এটা গোল হয়ে যাবে, এটা বলে বোঝানো যাবে না। অনেকেরই রুটি গোল হয় না, তো আসলে বেশি চাপ সৃষ্টি করা যাবে না। আর আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, একটু মোটা আকার করে আমরা সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছি। তো আমি সবগুলো রেখে দিয়েছি, একটু ছড়িয়ে রেখে দেবো, একটার উপরে একটা রাখলে কিন্তু লেগে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু আমরা ভেজে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, তারপর এপিট ওপিট করে দুইবার তিনবার ভেজে নেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে সমস্তটাতে একটু মালিশ করে নেব। নেওয়ার পর বা ব্রাশ করে নিতে পারি। এরপর আমরা এপিট ওপিট করে উল্টে উল্টে ভেজে নেব বা সেঁকে নেব। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। তো ফার্স্ট পরোটাটা কিন্তু হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি সেকেন্ড পরোটাটাও ভেজে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমি নতুনদের উদ্দেশ্যে টিপস সহকারে কিন্তু A to Z আপনাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করি, জানি না কতটুকু বুঝতে পারেন।
আশা করি আমার এই লাল শাকের নির্যাস থেকে যেই পরোটা তৈরি করেছি এবং ধনে পাতার চাটনি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপিটি থেকে বঞ্চিত থাকবেন না। আমরা সকালবেলা কিন্তু এই ধরনের নাস্তা করে নিতে পারি। এই ধরনের টিপস সহকারে বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খেতে এতটা সুস্বাদু হয় কি বলবো, একবার যদি তৈরি করে না খান তাহলে বুঝতে পারবেন না। চোখের সৌন্দর্য বৃদ্ধি করে আসলে বাচ্চারা তো খুব এনজয় করেছিল। আমি এর আগে কিন্তু পালং শাকের পালং পরোটা দিয়েছি, সেটা চাইলে ভিজিট করে আসতে পারেন। আমার বাচ্চারা কিন্তু পালং পরোটা খাওয়ার পর আবারও খেতে চেয়েছিল, আর প্রায়ই আমি পালং পরোটা করে থাকি, আর সেজন্য ভাবলাম যে একটু লাল পরোটা করি, লাল শাকের পরোটাটা করে নিলাম। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।